গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। যদিও বা এখন আর সন্ধে নেই গো, এখন প্রায় রাত হতে চললো ডিনারের সময়। কিন্তু সন্ধেবেলা আজকে একটু হেভি টিফিন খাওয়া হয়েছে বলে মা বলল রাতে আর কিছু সেরকম খিদে নেই কারোরই, তাহলে চটজলদি কিছু করে নেওয়া যাক। তা মা বলেছিল অন্য কিছু করার জন্য, তা আমি ভাবলাম চলো, বাঙালি মানে কি বলতো, মানে একটুখানি যতই যাই হোক পেট ভরা থাক আর পেট খালি, সবেতেই একটু ভাজা পোড়া খেতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। তখন দেখবে শরীর টরীর খারাপ আর থাকে না, একদম শরীর চাঙ্গা হয়ে যায়। তা আমি যখন রান্নাঘরে ঢুকেছি আজকে মাকে বললাম তোমাকে আর করতে হবে না, সকাল থেকে সারাদিন তো মা করতেই থাকে, মানে হাত পা এক জায়গায় হয় না, সারাক্ষণ টুকটুক টুকটুক, শুধু রান্নাবান্না বলে নয়, যে কোনো সারা বাড়ির কাজই করতেই থাকে। এই রান্নাঘর কতবার পরিষ্কার করা জানো? যাই হোক, তা আমি চলে এসেছি। তা শীতের বেগুন এখন একদম কচি নরম বেগুনগুলোকে আমি পটপট করে কেটে নিয়েছি। এখানে দেখো, কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এখানে একটু চালের গুঁড়ো, একটু বেসন, মানে বেগুনি করতে যা যা লাগে সব কিছু একটু করে নিচ্ছি। আর জানো তো, বেগুনির এই ব্যাটারটা যদি খুব সুন্দরভাবে একটু ফেটানো যায়, খুব হালকা হয়ে যায়, তখন কিন্তু বেগুনি খেতে আরও বেশি টেস্ট হয়। তা তোমাদের আর বেগুনি কেমনভাবে করছি সেটা শেখাবো না অবশ্যই, তোমরা সবাই জানো আমি কিভাবে করছি সেটা দেখো। এই দেখো, আমি এরকমভাবেই করি, খেতে কিন্তু দারুণ হয়। এভাবে করে তোমরা একবার ট্রাই করতে পারো। পরপর দেখো আমি কী কী দিচ্ছি, তাহলেই তোমরা বুঝে যাবে, আর মুখে ওই জন্য বললাম না। কিন্তু এবার ব্যাটারটা সুন্দরভাবে মেখে নেওয়ার পালা। আর আমি যখন রান্নাঘরে এসেছি, এইসব রান্নাগুলো মানে কি বলবো, মা হলে করে দেয় অবশ্যই, কিন্তু হ্যাঁ, মা তো সব দিকে খেয়াল রাখে আর কি। বলে বেশি এইসব ভাজা পোড়া খাওয়া ভালো না, এই না তো শরীর খারাপ করে ভাজা পোড়া খেলে। আরে যাই হোক, শরীর টরীর খারাপ ওইসব সাইডে সরিয়ে রেখে আমাদের এইসব একটু না হলে জাস্ট মানে রান্নাঘরের বদনাম হয়ে যাবে আর কি। মানে আমরা যে বাঙালিরা রান্না এত করতে ভালোবাসি, খেতে এত ভালোবাসি, আমরা খাদ্য রসিক, তা সেখানে আমরা যদি এইসব ভাজা পোড়া, একটু সিঙ্গারা চপ এগুলো না খাই, যাই হোক বাইরের তো খাচ্ছি না, ঘরের খাচ্ছি, মানে ঘরে ভালো তেলে ভাজা হচ্ছে, শরীর অতটাও খারাপ হবে না, কি বলো? কড়াইতে তেল কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে তেল গরমও প্রায় হয়ে এসছে। এবার বেগুনিটা ছাড়ার পালা। ওহো, দেখেই সঙ্গে সঙ্গে আমার তো আর তর সইছে না, মানে কতক্ষণে ভাজাটা হবে। আর আমি কিন্তু বেগুনি জানো তো দুবার করে ভাজি, মানে একবার করে হালকা ভেজে তুলে রাখি, তারপরে আবার একটু কড়া করে ভেজে নিই। কিন্তু আজকে আমি যেহেতু চালের গুঁড়ো অ্যাড করেছি তাই জন্য ভাবলাম যে একেবারেই ভেজে তুলে নেবো, আর দুবার করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো এক এক করে ভেজে নেওয়ার পালা। রাতে এর সঙ্গে কি খাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে আমার মতন কে কে আছো বলো তো যে এরকম খেতে ভালোবাসো, তার সঙ্গে খাওয়াতেও? শুধু খেতে যারা মানে রান্না করতে ভালোবাসে তারা নিজেরা যেমনি খেতে ভালোবাসে সেরকম কিন্তু মানুষকে খাওয়াতেও ভালোবাসে। যাই হোক, যখন জানো তো আমার দাদু আসতো বাড়িতে, এখন আর সে নেই আমাদের মধ্যে, মানে কিছু বছর আগেই উনি আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু উনি কিন্তু এইসব ভাজা পোড়া হয়তো বলতে পারো একটা জিনগত একটা ব্যাপার, কারণ
আজকে আমাদের স্পেশাল রেসিপি, এটাকে কি নাম দেয় আমি জানি না। এর মধ্যে রয়েছে ভাত মানে চাল, ডাল, সব রকম সবজি, লঙ্কা, নুন, ঘি, টমেটো ফমেটো সব দিয়েছি, গাজর দিয়েছি, দেখো সব রকম সবজি আছে, আর সাথে আছে বেগুনি। দারুণ আইটেম, গরমা গরম একদম, আলু ঠালু সব দিয়ে দিয়েছি, এর মধ্যেই খাওয়া হবে এখন। ক্যাপসিকাম আছে, কি নেই, ব্রোকলি আছে। দেখো মা গাজরগুলো বেছে বেছে আমাকে দিয়ে দেবে, খুব বাজে অভ্যাস। এই হলো আজকে আমাদের রাতের মেনু, ডিনার মেনু। কেমন একটু কমেন্ট করে জানিও কিন্তু। এরকম মাঝে মাঝে খেতে ভালো লাগে, আর তার সঙ্গে এরকম যদি হয় অতি স্বাদের বেগুনি, হা হা গরমা গরম একদম। ভালো লঙ্কাটাও দিয়ে দিয়েছে। হ্যাঁ কি গরম, গরমা গরম একদম, হাত দেওয়া।